এই যে হালুম, তুমি ছেলে না মেয়ে? মেয়ে? হুম, আসো দাদু করে দিই। শোনো, কথা শোনো। এই ছোট বাচ্চা, কি নাম তোমার? কি? এদিকে আসো। না, থুতা লাগছে? হুম, থুতা লাগছে? দেখি, তুমি মেয়ে না ছেলে? এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ আসো, আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে বসো, বসো, দিচ্ছি। বাবা রে, এদিকে। হুম, মেয়ে। এখানে আছে তো, এগুলো খাও। হ্যাঁ, ওই যে এখানে আছে, এই যে এদিকে আছে। হ্যাঁ, কি সমস্যা? কোত্থেকে আসছো? কি নাম? মাও? মাও।